Hello what's up guys, it's me EGO LEADER. তো টাইটেল এবং থাম্বনেল থেকে তো বুঝে গেছো আজকে ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো আজকে ভিডিওটা হতে যাচ্ছে আমাদের টুর্নামেন্ট নিয়ে। টুর্নামেন্টে কীভাবে খুব সহজেই টাকা ইনকাম করতে পারবা সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তোমরা যারা যারা স্কোর নিয়ে বসে আছো টুর্নামেন্ট খেলার জন্য, তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু জয়েন থাকতে পারো। সেখানে প্রত্যেক সপ্তাহে একটি করে ফ্রি টুর্নামেন্ট দেওয়া হয়, সেখানে তোমরা প্র্যাকটিস করতে পারবা। এটা মূলত প্র্যাকটিস টুর্নামেন্ট, কোনো গিভওয়ে দেওয়া হবে না। এখন যদি তোমরা খেলতে চাও তাহলে আমার কমেন্টে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করলে তোমাদেরকে সোজাসুজি হোয়াটসঅ্যাপে ঢুকিয়ে দিবে, সেখানে তোমরা জয়েন দিয়ে রাখবা, তাহলে হয়ে যাবে। এখনও যারা ভিডিওতে লাইক করেনি লাইক করে দাও এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এই গাইজ, তো আমাদের টিমমেটগুলোকে তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের টিমমেট কারা কারা আছে। এটা কিন্তু আমাদের টিমের ফার্স্ট রাশার, সে কিন্তু স্কোয়াডের ভিতরে ধামধুম রাশ দিয়ে স্কোয়াড ওয়াইপ আউট করে দেয়। আর এখন আমরা দেখব আমাদের টিমের সেকেন্ড রাশার ও ওপি লেভেল অ্যানিমেশন হেলাল বেবি, সে কিন্তু আমাদের টিমের সেকেন্ড রাশার, সেও কিন্তু ভয়ঙ্করভাবে এম ফাইভ নাইনটি চালায়। আর এটা হচ্ছে আমি ইগো লিডার, আমি কিন্তু স্নাইপার প্লেয়ার, আর আমিও কিন্তু স্নাইপার পেলে দুইটা প্লেয়ারকে ইজিলি ওয়াইপ আউট করে দিতে পারি। আর আমাদের টিমের লাস্ট প্লেয়ার হচ্ছে সাপোর্টার। আমাদের সাপোর্টার কিন্তু নেই, আমাদের সাপোর্টার কই জানি অনলাইন নেই, তাই জন্য ইকরামকে নিছি। ইকরাম সাপোর্টার ক্যারেক্টার নেবে, ইকরাম আমাদের টিমে সাপোর্টার খেলবে। তো কথা বলতে বলতে কিন্তু আমাদের ম্যাচটা কিন্তু স্টার্ট দিয়ে দিছে। আর আমাদের যে প্লেয়ার না ভাই, আমরা কিন্তু মায়ের একদম কামড়ায় কামড়ায় মিয়া। তো আমরা কিন্তু চলে এসেছি লবিতে।
সব এক
লবিতে আসার পরে শোনা যাচ্ছে কি মানে লবির মধ্যে কি চিল্লা চিল্লি ঝগড়াঝাগড়ি লেগে গেছে।
ইকরামা মাক
আমি কিছু বুঝতেছিলাম না, পরে দিয়া খেয়াল করছি যে আমাদের যে টিমমেট মানে সাপোর্টার, আমাদের
এটা বাড়ির থেকে গেতাম, বাড়ি গেলে যাই মোবাইলে চার্জ নাই।
বারো বারো তুই বারো
সাপোর্টার সে কিন্তু একটা ভুল কাম করছে। তোমাদেরকে দেখাই, দাঁড়াও, তোমরা দেখলে কিন্তু তোমরা অবাক হয়ে যাবে। তাকে নিচে আমরা কি বললে আমরা আমরা নিচে থেকে সাপোর্টার বলে, আর ওরা কিন্তু ঝগড়া লাগিয়ে রয়েছে যে কি গিয়ে নিচে দিয়ে।
এটা ক্যারেক্টার লই যা
এই দেখো আমাদের সাপোর্টার কি নিচে নেওয়ার কথা কাছে ক্যারেক্টার, নিচে ইয়া মাকড়সা ক্যারেক্টার, কবে এটা কোনো কথা? গাইজ মনটা চাইতাছিল পোলার একদম মাইরা একদম ভাই কানা কানা করে ফেলতাম মিয়া, যে কামটা না করবো লইলাম মিয়া সাপোর্টার হিসাবে দে লইছে কি এই মাকড়সা ক্যারেক্টার। মাকড়সা কোনো মনে করো টুর্নামেন্টে নেয় মিয়া, আমাদের সাপোর্টারও নাই লেগে তারে নিছি। এখন আমরা দেখতেছিলাম কই নামবো, পরে দিয়া ভাবলাম আমরা নামি ক্যাপটাউনে। ক্যাপটাউনে যেহেতু অনেক দূর, ক্যাপটাউনে কোনো এনিমিটি নামলে না, আমরা শান্তির মতো লুট করতে পারবো, তাই নেমে গেছি।
এ পিকে নাম পিকে নাম তাড়াতাড়ি মরি।
আমরা কিন্তু মনে করো সবার আগে নামতেছি না, হ্যাঁ সবার আগেই নামতেছি, ঠিক আছে। এখন নামতে নামতে দেখি আমরা ক্যাপ্টেন তো আমরা যাইতে পারবো না, তাই এখানে নামছি। এখানে নেমে প্রথমে কিছু লুট করে নিই, পরে আমরা কাটার স্কুলে যাবো। এভাবেই মনে করো লুট টুট করা লাগতেছে হয়। এখানে লুট করে তারপর আমরা ওইদিকে যাব। যেহেতু ভাই এই সাইডটা অল্প দূর জায়গা, তাই মনে করো কার আগে গান নিব এই ইয়ামিয়া লাগিয়ে রয়েছে।
Got a gun.
আমি তো পেয়ে গেছি বিজন, তো বিজন নিয়ে সোজাসুজি চলে যাবো ক্যাপ্টেনের দিকে। আমরা তো ভাবতাছি ভাই কোন সাইডে দিনই ক্যাপ্টেনের প্লেয়ার চলে গেছে, আমরা কিন্তু ক্যাপ্টেনে চলে এসেছি, কারণ ওই জায়গাটার মাঝে অনেক লেট হইতেছিল, তাই আমরা চলে এসেছি এদিকে। আমরা কিন্তু এখন ক্যাপ্টেন নিয়ে অনেকগুলা লুট টুট করবো। লুট টুট করার পরে তারপরে আমরা রাশ দিব এনিমিদের উপর। এখন টিমমেট বলতেছিল যে টিমমেটের এমও শেষ হয়ে গেছে, তাই টিমমেটদেরকে এমও দিলাম।
Resources here. Resources here.
আর আমার এগুলো আমার স্নাইপারের বুলেটগুলো আমি নিয়ে নিলাম। এখন আমরা কিন্তু মনে করো লুট টুট করে একদম সবার যখন লুট হয়ে যাবে তখন আমরা যাবো একলগে এনিমিদের উপর রাশ দিব।
Resources here. Go for the arsenal.
এখন কোনো রাশ দেওয়া লাভ নাই, কারণ আমাদের কারো কাছে লুট নাই, ভালো কোনো লুট নাই। কারণ আমার তো আছে এক্সিমেট আর ইউএমপি, আর ওদের কি আছে কি মনে হয় কি কয়েকটা ফালতু গানে দইব, ভালো কোনো গান হইব না। তো আমাদের কিন্তু মনে করো এক নাম্বার কিন্তু Arsenal পেয়েছে, আমরা তাই সোজাসুজি আর্সেনাল এসেছি।
Arsenal unlocked.
আমিও তো মনে করছিলাম আর্সেনালে দুইটা স্নাইপার থাকবে, কিন্তু একটা পেলাম স্নাইপার। তো কিছু করার নাই, একটা স্নাইপারে নিলাম, কারণ না থাকলে তো কিছু করার নাই। কারণ আমার যেহেতু মনে করো সাইলেন্সার একটা আছে, তাই আমি টিমমেটদেরকে বলতেছিলাম যে আমার থেকে সাইলেন্সারটা নিয়ে যাও। তো সাইলেন্সারটা ফালাইলাম। ওই যে ওই যে তিন নাম্বার ভাই যার কথা কইতেছিলাম যে সাপোর্টার, হ্যাঁ ইয়া লইয়া গেছে, নিচে নে, কারণ হেরা তো হেরার কাছে আছে লুট, এখন যেহেতু নাই হ্যাঁ নিছে।
Resources here. I want it, thanks. Resources here.
এখন হ্যাঁ বলতেছে কি এমন নাকি মনে করো চিপ, মানে ওই যে গান ম্যাক্স করে না চিপ, এই চিপ নাকি পড়ে রয়েছে, এন্ড ওইটা হইতেছে গিয়া মাশরুম। আর বড় কথা এটা না, বড় কথা আমরা কিন্তু এখন এনিমিদের এনিমিদেরকে বিচারতেছি, এনিমিদেরকে খুঁজতেছি, কিন্তু এনিমি তো পাইতেছি না। এখন উপরে দেখলাম কোনো এনিমি টেনিমি আসেনি।
Head there.
এখন আমরা দেখবো পিকে, আমরা যাবো পিকে, পিকে দেখি কোনো এনিমি টেনিমি আছে কি না। পিকে পেট মারার পরে দেখি একটাও এনিমি নাই, তো কী করার, এরপরও রাশ দিয়ে দিলাম পিকের মধ্যে। পরে পিকেতে আসার পর এই যে এই যাওয়া ফার্স্ট রাশার কিন্তু ফায়ার দেওয়া শুরু করছে, সেকেন্ড রাশার ফায়ার দেওয়া শুরু করছে। এর মধ্যে ওই যে এনিমি, এনিমি কিন্তু কভারে চলে গেছে। এখন আমরা ওই সাইডে দিয়ে ঢুকা লাগবো, ওই সাইডে দিয়ে ঢুকে তারপরে এনিমিটাকে মারা লাগবে। এনিমি মনে হয় স্কোয়াডও থাকতে পারে, সিঙ্গেলও থাকতে পারে, শিওর নেই। ও এই যে এনিমিদের আমাদের টিমের উপর কিন্তু বাতি জ্বলে গেছে, লাল বাতি। তো এনিমি কই, এনিমি কই, এনিমি সামনে সামনে। তো এনিমিকে রাশ দেওয়ার পর রাশ দেওয়ার পর টিমমেট কিন্তু খেয়ে দিতেছিল, তখন আমি চাপটা মেরে কিন্তু আমি এমপিএফ দিয়ে কিলটা করে নেই। তো টিমমেট বলতেছে এ বেড়া এ আমার কিলটা চুরি করে সাথে এই এই। এরপরে কিন্তু আমার টোকনগুলো নিয়ে নিলাম। তার টিমমেটকে বললাম আরে কিল ব্যাপার না, নিতে থাকো। এরপর কিন্তু আমরা চলে যাবো ফ্যাক্টরির সাইডে। ফ্যাক্টরি এনিমি থাকতে পারে, তাই আমরা কিন্তু কোনোরকম রিস্ক না নিয়ে পেটটা মেরে দিলাম। পেট নেওয়ার পেট মারার পরে আমরা কিন্তু ক্লক ফ্যাক্টরির দিকে যাইতেছিলাম, তখনই হঠাৎ করে এমন একটা জিনিস হলো, দেখো যাইতেছে হঠাৎ করে, এই যে দেখো নেট ভাই, কি নেট ভাই, নাইস নেট সেরা। আর পিছে দিয়ে ওই আর্সেনাল যে কতলা এনিমি ড্রোনের মধ্যে দেখা যাচ্ছে তিনটে এনিমি ভাই পিছে। এই সময় আবার নেট নেই ভাই, কোন সময় যদি পিছে দিয়ে মারা দেয়। বয়ে বয়ে কিন্তু আমরা রাশ দিয়ে দিতেছি, মানে রাশ না, আমরা পিছের দিকে চলে যেতেছি।
Hitless mission accepted.
এখন আবার দেখি সাইডে আবার প্লেয়ার, ভাই কী করবো ভাই, নেট টেট নাই। তো দেখি কিছু করা যায় কি না নেট এই অবস্থা দিয়ে। তো স্কোপ করলাম, এই কিলটা নিতে পারতাম কিন্তু শটটা লাগে নাই, তাহলে কিলটা পাই যেতাম। কিলটা কিন্তু ক্লিয়ার করে দিছে, কনফার্ম করে দিছে। আর আমাদের ওই যে সাপোর্টার, পাকনা সাপোর্টার, সে কিন্তু সাপোর্টার না, সে হচ্ছে বাস। সে কিন্তু মনে করো হিলিস মেরা চলে যাচ্ছে ওইদিকে, রাজ দেবো সোজাসুজি, মানে কোনো ইয়া নাই, মানে মরলে মরছে যাই হোক পোলায় পোলার কনফিডেন্স ভাই কি ভাই, এমনি রাশটা দিছে।
Enemy here.
ও ভাই নাইস নাইস ভাই, আমাদের সাপোর্টার কিন্তু কিল করে দিয়েছে ভাই, মানে ওই হিলিসের প্লেয়ার কিন্তু মারা দিছে ভাই। দেখছো ভাই কি কনফিডেন্স ভাই, বিগ ফ্যান। আর আমাদের সেকেন্ড রাশারও কিন্তু কিল করতেছে, ফার্স্ট রাশারও কিল করতেছে। তো আমার কিন্তু নেটটা খারাপ দিচ্ছে অনেক, তাই লুকিয়ে লুকিয়ে খেলতেছি। এখন দেখি উপরে, উপরে নাকি প্লেয়ার, এই যে দেখো, ওই যে ওই যে উপরে প্লেয়ার, উপরে প্লেয়ার, এই যে যে আরে নিচে পড়ে গেলাম। নিচে না বলে তাকে শর্ট মোট লাগিয়ে মারতে পারতাম, কিন্তু নিচে পড়েছি তাই কিছু করতে পারলাম না। এখন কিছু করার নাই, এনিমিকে দেখি এনিমি উপরে চলে গেছে, আবার নিচে চলে গেছে ভাই, নিচে লাফ দিছি কিন্তু পারলাম না, লাভ নেই। এখন দুনো চলে আসতেছে, আবার আমাদেরকে কভার নিতে হবে। এই প্লেয়ার কিন্তু আমাদের তিন নাম্বার, সে কিন্তু ডাউন হয়ে গেছে। এখানে কিন্তু এনিমি, এনিমি কিন্তু কভার নিয়ে গেছে। আমি স্কেলার মারলাম, স্কেলার মারার পরে শর্টটা মারলাম, শর্ট কিন্তু লাগলো না।
Help me!
আর আমাদের তিন নাম্বারও শেষ, মানে পাকনা সাপোর্টার, সাপোর্টার তো নিচে নাই। তারপর পিছের দিকে হঠাৎ করে বিক্স, ভাই বিক্সটা তো নেওয়াই লাগে, তো বিক্স তো নেওয়া লাগবে, তাই বিক্স নিয়ে আনছি। তাই এখন কিন্তু জুনেতে বাইরে যেতেছে, তিন নাম্বারকে রিয়াব দেওয়ার দরকার নাই এটা বলে আমি বাইরে যেতেছি। কিন্তু ভাই হ্যাঁ যে ভাই কি ভাই চিল্লা চিল্লি ভাই এমন, পরে কিছু করে নাই। পরে দিয়ে আমাদের সেকেন্ড আসার হেলাল বেবি, সে কিন্তু যাইয়া, সে কিন্তু যে মানে সে বলতেছে কি না পোলারে রিয়াব দিই, তাই সে ইতান বলে গিয়া পোলারে রিয়াবও দিয়ে দিয়েছে। আমি বলছিলাম যে রিয়াব দেওয়ার দরকার নাই, যেহেতু পাকনামি করতেছে আবার ইয়া করতেছে। আর ও টাওয়ারের মধ্যে কিন্তু প্লেয়ার, তোমরা কি দেখছো টাওয়ারের মধ্যে কিন্তু প্লেয়ার, টাওয়ারের মধ্যে প্লেয়ার। এদেরকে বললাম এদের, এদের উপরে রাশ দেই, তা ফার্স্ট আসার বললো না আমরা ওইদিকে চলে যাই, ওইদিকেও ইয়ে থাকতে পারে। লঞ্চ মারলো, আমি ওই কিলটা কনফার্ম দিতে পারতাম, কিন্তু সে বলতেছে তার কাছে নাকি এনিমি, তাই তার দিকে রাশ দিয়ে দিছি। আবার আমি তার কাছে গেলে আবার সমস্যা, তাই লঞ্চ প্যাডটা একটু ঘুরিয়ে সাইডে নামলাম। না তার কাছে গেলে তো আমার আবার সমস্যা হবে, আমি তো আবার স্নাইপার প্লেয়ার, আমি তো একটু কভার থাকবো না। কভার আস্তে আস্তে কিন্তু প্লেয়াররা সাইডে থেকে ফায়ার দেওয়া শুরু করলো।
Head there.
তো টিমমেটকে দেখাইলাম ওই সাইডে প্লেয়ার, লোকেশন দিলাম, এখন কভার নিয়ে কিন্তু ফায়ার দেওয়া লাগবে।
আবার পিছেও কিন্তু প্লেয়ার আছে ভাই, অনেক রিস্ক, কীভাবে কী করবো সেটা বুঝতেছিলাম না, কারণ টাওয়ারের প্লেয়ারগুলো কিন্তু রাশ দিতে পারে, তাই জন্য। আবার এখানে আবার নেট খারাপ দিয়েছে ভাই, কি ভাই কি কমু ভাই, কিন্তু শর্ট কিন্তু লাগতেছিল না, একটা শট লাগছে ফায়ার, এই শটটা পড়লো না, মানে সেকেন্ড শটটা পড়লো না। আর এখানে ভাই একটা শটও লাগলো না ভাই, কি কমু, উল্টা আমার শট লাগাই দিছে স্নাইপার দিয়ে। তো এখন আসলে আমাদের ফার্স্ট রাশার কিন্তু সে বলতেছে যে সেকেন্ড রাশার ভাই তুমি আসো, মানে খেলা হবে, তুমি আসো আমার কাছে, এক নাম্বার বলতেছে। তাই এক এক নাম্বার কাছে গেছে, আমি এখান থেকে বেঁকে দিচ্ছি কোনো প্লেয়ারগুলো প্লেয়ারগুলো আছে না, আমি কই এইগুলো যেহেতু আছে এগুলো তো এফিল মানে এদিকে আসবে, তাই এদিকে বসে রয়েছি আমি প্লেয়ারগুলো, কিন্তু ওইগুলো আছে না লঞ্চ দিয়ে চলে গেছে, তাই ই করতে পারিনি। এখন আবার ক্লোকটার সাইডে আবার প্লেয়ার ভাই, ক্লোকটার সাইডে প্লেয়ার। এখন কোনো প্রকার রিস্ক না নিয়ে যাইতেছিলাম, কিন্তু লগ লগ ভাই কি ভাই কি ড্যামেজ না দিয়ে দিল, আটটা হলে কিন্তু মার খেয়ে যেতাম। তো আবার এদিক দিয়ে কিন্তু আবার টিমমেট কিন্তু আবার ওয়াল ফালাই দিছে, তাই এদিক দিয়ে কিছু করতে পারি নাই। তাই পিছিয়ে দিয়ে যাবো এখন, পিছিয়ে যাবো, পিছিয়ে যাইয়া স্নাইপার দিয়ে কভার টভার দেওয়া লাগবো, এখন সামনে দিয়ে তো আবার কভার দেওয়া যায় না স্নাইপার দিয়ে। এখন দেখলাম কোনো প্লেয়ার আসেনি, একটা প্লেয়ার আসছিল, স্কেলার মারছিলাম, কিন্তু স্কেলারটা কিন্তু এদিকে পড়ে আছে আমার ভুলবশত, ইয়া লেগে মনে করো জয়স্টিক দিছিলাম, জয়স্টিকের লগে ওইদিকে পড়ে আছে। এদিকে আসি, এদিকে আসার পরে দেখি মনে করো অনেকগুলো প্লেয়ার, তাই এদিকে ফায়ার দিলাম, এইগুলোর উপরেও একটা ফায়ার লাগলো না, ও সাইডে আবার প্লেয়ার, তাই আমি আস না এই সাইডে যাইয়া এদিকে মেডিট করে নিলাম, মেডিট করা লাগবে, মেডিট করা লাগবে, এই মেডিট করলাম, মেডিট করতেছিলাম তখন ফার্স্ট আসা কিন্তু হিলগান দিয়ে হিল দিয়ে দিছে, কিন্তু আমার মেডিট কিন্তু হয়ে গেছিলো, ফুল হয়ে গেছিলো, এই হিল দিছে, সমস্যা নেই। এখন কিন্তু আমাদের সাইডে কিন্তু প্লেয়ার থাকতে পারে ক্লোকটার সাইডে, হ্যাঁ ওই যে একটা প্লেয়ার, তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, এক shot, scaler, second shot down, ও সাইডে আরেকটা প্লেয়ার ভাই, কি ভাই কি মাইট দেনা দিল ভাই, সাইডে প্লেয়ার, কিছু করার নাই, সাইডেতে একটাকে কিন্তু ডাউন করে দিছি। কিন্তু ফার্স্ট আসার আর সেকেন্ড আসার বেশি আছে, সেকেন্ড আসার আর ফার্স্ট আসার কী করতে হবে দেখি। সেকেন্ড আসার কিন্তু চার কি করছে, সেকেন্ড আসার কিন্তু রাশ দিয়েছে কোনো রকম ভয় নাই, আর মতো। ও ভাই কি কি নকটা না দিল ভাই, পুরো টিমটাকে ওয়াইপ আউট করে দিছে ভাই। সেকেন্ড আসার সেরা একটা খেলা সেরা সেরা। ফার্স্ট আসার কিন্তু রাশ দিয়েছিল, ফার্স্ট আসার উপরে কিন্তু তিনটা প্লেয়ার একসাথে ধরছে, আর আমাদের সেকেন্ড আসার কিন্তু IT card এটাই ছিল চলে যেতেছিল, কিন্তু কিছু করার নাই, যেহেতু ওরা চারটা প্লেয়ার একসাথে রাশ দিয়ে কিন্তু মেরে দিছে। আর এর সাথে ধর বুইয়া, আমরা কিন্তু দুই নাম্বার স্কোয়াড, দুই নাম্বার ম্যাচটা কিন্তু আমাদের পরবর্তী ম্যাপ আমাদের দুইটা টিমমেটের ডাউনলোড ছিল না, তাই আমাদেরকে ম্যাপ থেকে সোজা কিক মেরে দিচ্ছে আমাদের রুম থেকে।